এগারো বারো, এই ছয় হাজার টাকা ওর জন্য আর কি, ঠিক আছে? এই ছয় হাজার টাকা আমি এখন দিচ্ছি। ব্রুনাই থেকে এক ভাই আর সৌদি আরব থেকে এক ভাই, ছয় হাজার টাকা।
আল্লাহর কাছে শাহাদাত আঙ্গুল দিয়ে সাক্ষী করতেছি এই আমাদের দিন আমি যদি হাফেজ হয় আপনাদের কারণে, তাহলে যে মানুষ দশজন মানুষ দোজখেরই হবে তাদেরকে আমি এ কোরআনের সাক্ষী দিবে, তারপরে ওদেরকে আমি জাহান্নাম থেকে মুক্তি দিতে পারবো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে ইয়াসিন আরাফাত তার ইয়া বাবা, তো আমরা এখন ইয়াসিন আরাফাতের কাছে যাব, ওদের ঘরে যাব। ওর জন্য আরও কিছু সাহায্য আসছে, তো সাহায্যগুলো দেবো। তো সাহায্যটা আসছে হচ্ছে ব্রুনাই থেকে এক ভাই আর সৌদি আরব থেকে এক ভাই। তো চলেন আমরা ওদের বাসায় দিকে যাই, চলো। তো তো মাদ্রাসা থেকে ছুটিতে আসছো? তো
সামনে।
চলো যাই। সুপ্রিয় দর্শক, এই যে ইয়াসিন আরাফাতের বাসার দিকে আসলাম, মানে কাদা কর্দমাক্ত অবস্থা। চলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই তো আসেন, সামনে আসেন। তোমার আব্বু কই?
মোটরসাইকেল।
ও দর্শক, আমরা এই যে আসছি ইয়াসিন আরাফাতের কাছে আসছি, ওর আম্মা আছে এখানে। তো ইয়াসিন আরাফাত আসছে। তো কি অবস্থা, কি খবর টবর?
আলহামদুলিল্লাহ ভালো,
মাদ্রাসায় কি কি খবর চলতেছে কেমন?
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
ওই কয় পারা হয়েছে? কয় পারা?
সাতপাড়া চল।
সাত পারা চলে না?
জি
তো সাত পারা চলে। এখন ওর মাদ্রাসার যে খরচ, আর একটু মানে খরচ ইয়ে করতে খুব কষ্ট হইতেছে, তাই না? কি অবস্থা আপনার, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো কোনো রকম।
তা তুমি মাদ্রাসায় কেমন পড়াশোনা চলতেছে কেমন?
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
কয় পারা হয়েছে বলছিলা?
সাতপাড়া।
সাত পারা হয়েছে।
জি।
তো আপনার এখন সমস্যা কি বলেন তো?
সমস্যা হেসু মানুষের খরচ চালাইতে খুব কষ্ট হইতেছে। এরপরে মাঝে দি চোখে চোখ যেটা অপারেশন করছি না, চোখ এটা ঝাপসা দেখে অনাবান হেরা এই হাড়ের সমস্যা ফিতে মিলে ফিতিলেন করে যেতেছে আর কি।
হ্যাঁ
বাড়ি কিছু কাজ বাড়ি কথা শুনতে হয়, মেজাজ দিয়ে কথা শুনতে পারে না। তো এই কিছু একটা হাড় দুর্বল দেন ইয়ে হইতেছে আর কি।
হ্যাঁ তো আপনার কাজকর্মের কি অবস্থা? কাজকর্ম পাইছেন?
না, কাজকর্ম নাই, কাজকর্ম নাই
যে কাজকর্ম নাই তো।
কাজকর্ম নাই, তো চলবেন কিভাবে, কিভাবে কি?
যে না, আল্লাহ চালাই কোন রকম আর ওই অসুখ হয়েছে যে মাঞ্জা ব্যথা করছে যে ও মাঞ্জা টান খাইছে যে এই ধরে আর
মান্দার রং টান খাইছে।
ও
কাজ করতাম আর নয় এনের মধ্যে একান্ন কাজে গেছি আরে আরে ধরেন না এই হাঁস অবস্থার ডালাই ইয়ে করে হরে চলে গেছি কাজ করি।
তো আপা শুনেন, আপনি আপনি কি করেন তাহলে এখন?
আমি খেতা শিলে যে দাদা গড়াইতে কাজকর্ম করি।
খেতা ছিলেন? কোন দাদাকে বাড়িতে? ও আচ্ছা, ওইটা দিয়ে সংসার চলে কেন? আচ্ছা যাক, ওই বিদেশ থেকে ওই যে সেদিন গিয়ে তিন হাজার টাকা দিছে না, এরপর পরে একজনে পাঁচ হাজার টাকা দিছে, একজনে এক হাজার টাকা দিছে, ঠিক আছে, ছয় হাজার টাকা দিছে। তো ছয় হাজার টাকা দিছে তোমার লেখাপড়ার খরচের জন্য দিছে আর কি, ঠিক আছে।
জি
তো তুমি ভালোভাবে লেখাপড়া করবা, মাদ্রাসায় হাফেজি পড়তেছো না, হাফেজি কমপ্লিট করবা, এটা হলো আসল কথা, ঠিক আছে।
জি।
তো আমি এখন এটা দিচ্ছি টাকাটা তোমার কাছে। ওকে দর্শক, সুপ্রিয় দর্শক শ্রোতা, ওকে ব্রুনাই থেকে একজনে পাঁচ হাজার টাকা দিছে আর একজনে এক হাজার টাকা দিছে সৌদি আরব থেকে। তো এই মোটামুটি ছয় হাজার টাকা আমি ওকে দিচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই ছয় হাজার টাকা ওর জন্য আর কি, ঠিক আছে। এই ছয় হাজার টাকা আমি এখন দিচ্ছি। ব্রুনাই থেকে এক ভাই আর সৌদি আরব থেকে এক ভাই ছয় হাজার টাকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কিছু বলবা? ব্রুনাই থেকে যে ভাই দিছে, সৌদি আরব থেকে যে ভাই তোমার ছয় হাজার টাকা দিছে, ওদেরকে কিছু বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদেরকে অনেক ধন্যবাদ আপনারা আমার খরচ টরচ চালানোর জন্য। এই জন্য আপনাদের কাছে আমি অনেক অনেকেই কৃতজ্ঞ। আপনাদেরকে কোনো কিছু দিতে পারছি না, কিন্তু আমি আপনাদের কাছে সাক্ষী করতেছি, আল্লাহর কাছে শাহাদাত আঙ্গুল দিয়ে সাক্ষী করতেছি। এই আমাদের দিন আমি যদি হাফেজা আপনাদের কারণে আপনাদেরকে ওই হাদিসটা বলতে পারলাম না, যদি আমি যদি আপনাদের কোনো মানুষের জন্য যদি হাফেজ হতে পারি, তাহলে যে মানুষ দশজন মানুষ দোজখেরই হবে, তাদেরকে আমি এ কোরআনের সাক্ষী দিবে, তারপরে ওদেরকে আমি জাহান্নাম থেকে মুক্তি দিতে পারবো। বলেন সুবহানাল্লাহ। সবাইকে আমি আল্লাহ আল্লাহর কাছে সাক্ষী করতেছি, আমি আপনাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাক, তো ঠিক আছে, তো ভালো থাকেন আর দোয়া করেন, হুম, যাতে ও যাতে একটু মানে ভালোভাবে একটু লেখাপড়া করে ওর প্রতি খেয়াল রাখেন আর কি।
যে
ওই লেখাপড়া করতেছে না, ছুটাই চলে আসবেন, নিয়ে আসবেন,
না
না না, হের নি তো একবার দক্ষিণ নিছি না আমি, হের পড়া তো বাদ দিই না, দক্ষিণ নি
এটা করেন না, ঠিক আছে। হুম,
যোগ সীমে দিছি যে
তিন মাস রাখছি ভাই, তিন মাস রাখি আমি খরচ চালাইতে খুব হিবি পড়ে গেছে। এই জায়গা
আপনার তো সব কইছি না, একটা তো খরচ চালাতে
ও
এই জায়গার ধর না হাফিজি লাইনে আরবি লাইনও আছে, বাংলা লাইনও আছে, দোনোটা আছে।
নিজেরও কাজ কাজকর্ম করতে হয়।
অন এই জায়গায় বেমারি টাকার মান বেশি, এমনি পড়ার মানও ভালো। এরপরে এই জায়গায় খরচ চালাইতে পারি না দিয়ে আবার এই জায়গায় তুলে দিছি আমি। মানে হের বাপের অবস্থা তো বুঝুন লাগবে।
বুঝতে পারছি,
মানে আমি তো হেরে পড়াতে বাদ দিই না, আল্লাহ দশের দোয়া দশের সাহায্য যদি কোরআন হাফেজ হয়, আল্লাহ দশের নেককার বান্না বন্দা বানা কাফির তোরাও বানা।
সেটাই। আচ্ছা ঠিক আছে, তো আর কি, হ্যাঁ থাকেন,
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু
ওয়ালাইকুম আসসালাম,
আসসালামু আলাইকুম।
আলাইকুম।
ভালো থাকেন। হ্যাঁ। ব্রুনাই থেকে একজন ভাই পাঁচ হাজার আর সৌদি আরব থেকে একজন ভাই এক হাজার টাকা দিয়েছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের জন্য অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।